হ্যাঁ, এই যে এদিকে।
এটা সম্পর্কে এটা কি ও উদ্যোক্তা হাট অনুষ্ঠানে আসছি। উদ্যোক্তা যেহেতু আমি নিজেও একজন নারী উদ্যোক্তা, যেহেতু আমার বিজনেস আছে, তো সেই ক্ষেত্রে বলবো যে এরকম একটা প্রোগ্রামে আসতে পেরে আমার অবশ্যই ভালো লাগছে।
হ্যাঁ।
আর আমি যেহেতু অভিনয়ের পাশাপাশি বিজনেসটাকেই বেশি প্রাধান্য দিচ্ছি, তো আমার ভালো লাগছে। এটা একটা আলাদাভাবে নিজেকে উপস্থাপন করলাম আজকে, নতুনভাবে অ্যাওয়ার্ড নিলাম, চিত্রনায়িকার পাশাপাশি উদ্যোক্তা এই হিসেবে অ্যাওয়ার্ডটা নিয়েছি, ভালো লাগছে।
আপু, আসলে চিত্রনায়িকা, চিত্রনায়ক সবাই আসলে উদ্যোক্তা হয়ে যাচ্ছে, তাহলে নাটক, সিনেমা, গান এগুলি কারা করবে একটু বলবেন কি?
আসলে ভাইয়া আমি তো নতুন বিজনেসে আসি নাই, আমি প্রায় আট দশ বছর ধরেই আমার যে পার্লারের বিজনেস ব্যবসার সাথে আমি জড়িত আছি। তো নতুন নতুন যারা আসছে আমি এটাকে অবশ্যই সাধুবাদ জানাই, কারণ একটা সময় দেখা যায় কি প্রতিটা মানুষেরই লাইফে একটা ফিক্সড ডিপোজিটের দরকার থাকে। তো সেই ক্ষেত্রে দেখবেন যারা আমরা অভিনয় করি, অনেক সিনিয়র আর্টিস্টরা আছে, শেষের সময় যাদের হাতে কাজ থাকে না তারা কিন্তু অনেক মানসিকভাবেও ভেঙে পড়ে। তো বয়স থাকতেই আমার মতে সবারই মিডিয়ার পাশাপাশি একটা কিছু করা উচিত, যাতে পরবর্তীতে কোনো ধরনের প্রবলেম ফেস না করা লাগে।
সামনে তো ঈদ চলে আসছে, ঈদের কোনো নতুন কাজ আসতেছে তোমার?
আমি তো নাটকে রেগুলার কাজ করছি, আর হচ্ছে ডিসেম্বর মাসের পঁচিশ তারিখ থেকে আমার নতুন একটি সিনেমার শুটিং শুরু। আমি বলেছিলাম এর আগে যে আবার যখন দেখা হবে সবাইকে নাম বলবো। আমার নতুন সিনেমাটি যেটা শুটিং শুরু হবে এটা অনুদানের ছবি, আর এটার নাম হচ্ছে দেনা পাওনা, আর এটার পরিচালক হচ্ছে সাদেক সিদ্দিকী ভাইয়া। ইনশাল্লাহ ডিসেম্বর মাসের পঁচিশ তারিখ থেকে আমরা শুটিংয়ে যাব।
এই সিনেমায়
ঠাকুরের গল্প থেকে নেওয়া?
হ্যাঁ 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 রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প থেকে নেওয়া।
রবীন্দ্রনাথ ঠাকুরের এই গল্পে অভিনয় করবেন আপনি, সেই অনুভূতিটা একটু শেয়ার করেন।
আমার এর আগে অনুদানের সিনেমায় কাজ করা হয়নি। আমার একটা স্বপ্ন ন্যাশনাল অ্যাওয়ার্ড, আমার আশা আমি এই সিনেমায় কাজ করার মাধ্যমে অবশ্যই ন্যাশনাল অ্যাওয়ার্ড পাবো। আর যেহেতু এরকম একটা সুযোগ পেয়েছি, এটা তো অবশ্যই আমার জন্য ভাগ্যের ব্যাপার, কারণ অনুদানের সিনেমা তো সহজেই সবাই কাজ করতে পারে না। আমার জন্য অনেক চ্যালেঞ্জিং হবে, কারণ আমার সাথে এখানে আমার কো আর্টিস্ট আছে পরিমণি, আমি, তারপর আরো অনেকেই।
এই যে বিশ্বকবি রবি ঠাকুরের গল্প অবলম্বনে যে ছবিটি নির্মিত হবে, এটা তোমার জন্য আসলে কত বড় পাওয়া একজন শিল্পীর জন্য?
বা কত বড় চ্যালেঞ্জিং?
আমার জন্য অবশ্যই অনেক চ্যালেঞ্জিং, যেহেতু এটা রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প, আর এখানে সব যারা আর্টিস্ট থাকবে আমার থেকে মোটামুটি সবই সিনিয়র, মানে পার্শ্ব আর্টিস্ট যারা আছে সবাই অনেক সিনিয়র। তো তাদের কাছ থেকে তো এত বছর ধরে কাজ করে আসছি, তাদের সাথে অনেক কিছু শিখছি। এখন আবার নতুনভাবে নতুন কাজের অভিজ্ঞতা অবশ্যই আমার জন্য চ্যালেঞ্জিং, বাট আশা করি আমি বরাবরের মতো এটাতে ভালোভাবে কাজ করতে পারবো।
তোমার কোয়ার্টিস নিয়ে যদি কিছু বলতা।
আমার কো আর্টিস্ট এখনো ফিক্সড হয়নি। সাদেক ভাই বলছে যে সবকিছু ঠিক করার পরে যখন আবার কনফারেন্স করব আমরা, তখন সবাইকে জানাবো।
আপু লুকটা এদিকেও দিয়ে। আচ্ছা, একটা প্রশ্ন করতে চাই, তুমি কি বিয়ে করেছো?
হ্যাঁ,
না, আমি এখনো বিয়ে করিনি।
কবে করবা?
আ- আল্লাহ আসলে জন্ম মৃত্যু বিয়ে সবই হচ্ছে আল্লাহর হাতে। যেদিন আল্লাহ আমার ভাগ্যে কাউকে <laughs> লিখে পাঠাবে সেদিনই আমি বিয়ে করব। আর আপনারা না এই, এই ব্যাপারটা কেন স্কিপ করেন না?
না না, আরেকটা বিষয় আমি বলি, এ, তোমার এই সৌন্দর্যের রহস্যটা কি? এই যে গর্জিয়াস আউটলুকিং বোল্ড, এটার কারণ কি আসলে, কি জন্য?
এটা, এটা হচ্ছে তানিনস বিউটি পার্লার। আমার নিজের যেহেতু বিউটি পার্লার আছে, আমার রূপের রহস্য আমি নিজেই আমার পার্লারের রূপচর্চা করি। তোমাদের যাদের গার্লফ্রেন্ড আছে, বউ আছে, সবাই আমার পার্লারে তাদেরকে নিয়ে আসবা।
আমার তো গার্লফ্রেন্ড নাই, কি করবো?
একজন শিল্পী অভিনেতার জন্য আসলে রূপচর্চা কতটুকু গুরুত্ব আছে?
অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ। আমরা একজন আর্টিস্ট, আমাদের মানুষ টাকা দিয়ে সিনেমা হলে দেখবে, আবার দেখা যায় নাটকের প্রডিউসাররা টাকা দিয়ে হচ্ছে কাজ করাবে, টেলিভিশনে আপনারা সবাই দেখবেন। তো আমা-, আমরা যদি নিজেদেরকে এই পরিপাটিভাবে না রাখি, নিজেদের যত্ন ঠিকভাবে না করি, মানুষ আমাদেরকে কেন দেখবে?
খুব সুন্দর।
আরে শোভা।